বাবা বাবা তুমি আমার লাগে খেলবা?
না যাও তুমি খেলো গা, এখন আমার কাজ আছে।
আচ্ছা বাবা। বাবা তুমি আইছো আমার সাথে খেলবা?
কি খালি খেলবা খেলবা, তোর লেখাপড়া নাই? আমি কি তোর মতন খেলা নিয়ে থাকি? আমার কাজ আছে না, আমি অনেক ব্যস্ত আছি, যা লেখাপড়া করগা।
বাবা আজকে তো শুক্রবার, আমার লাগে একটু খেলবা।
শুক্রবার থাক আর শনিবার থাক, আমার অনেক টাকা দরকার আছে, আমার প্রতিদিন কাজ করতে লাগে। তোমার খেলা তুমি খেলো গা, যাও।
আচ্ছা বাবা, তুমি একদিনে কত টাকা কাজ করো?
একদিনে আমি দুই হাজার টাকা কাজ করি। তুই যাই না কি করবি, যা খেলতে যা।
আচ্ছা বাবা ঠিক আছে। আমার অনেকগুলো টাকা পড়ছে।
কি খবর আজকে আবার কি খবর নিয়ে এসো?
বাবা বাবা তুমি একদিনে দুই হাজার টাকা কামাও না, এটার ভিতরে অনেকগুলো টাকা আছে, তুমি নিয়ে নাও প্লিজ, আমার লাগে খেলো।
ভুল হয়ে গেছে বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে বাবা। আসলে টাকা টাকা কইরা যে পোলা পান্ডের সময় দিতে হয় আমি এটা ভুলে গেছি বাবা। আমি আর এই কাজ করব না, এখন থেকে আমি রোজ তোর সময় দেবো, তোর সাথে খেলুম। চল। আসলে শুধু টাকা টাকা করলে হয় না, নিজের পরিবার এবং পরিজনকেও সময় দিতে হয়।
ঠিক।